Dental management software dentaon-এ আপনাদেরকে স্বাগতম। এটি একটি অনলাইন ক্লাউড বেস সফটওয়্যার, দ্রুত গতিসম্পন্ন সফটওয়্যার, 100% ডাটা নিরাপত্তা, যে কোনো ডিভাইস এবং যে কোনো স্থান থেকে ব্যবহারযোগ্য। অনলাইন ডেন্টাল ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনারা পাবেন ডাক্তারভিত্তিক আলাদা আলাদা প্রেসক্রিপশন প্যাড, প্রেসক্রিপশন টেমপ্লেট সিস্টেম, billing management system, appointment system, patient management system, কাস্টমাইজড ক্লিনিক্যাল চার্ট, পেশেন্টের ট্রিটমেন্ট প্ল্যান, পেশেন্টের মেডিকেল হিস্টোরি ও রেকর্ড, ডক্টর ম্যানেজমেন্ট সিস্টেম, ডায়াগনোসিস ও ইনভেস্টিগেশন, ল্যাবরেটরি রিপোর্ট সিস্টেম, রেফারেল ও commission system, human resource, stock management system, SMS এবং email system, account log in system. আরও থাকছে বিভিন্ন ধরনের report. Desktop, laptop, tab, mobile সব ডিভাইসে ব্যবহারযোগ্য। অনলাইন ক্লাউড বেস সফটওয়্যার হওয়ায় আপনার প্রতিষ্ঠানের ডাটা হারানোর কোনো ভয় নেই। বিস্তারিত জানতে ও লাইভ ডেমো দেখতে এখনই যোগাযোগ করুন 01841329494 অথবা 01840440350।